আপনার রবি ফসল, শুকনা জমি এবং ঘেরের জমি, তামাকের ভুঁই চাষ বলেন এবং অথবা আপনি কলার বাগান চাষ করতে চাচ্ছেন, গাছের চারোপাশে আপনি চাষ করে দিতে চাচ্ছেন, শক্তিশালী ইঞ্জিন দরকার, ছোট ইঞ্জিন না, যারা একটু শক্তিশালী ইঞ্জিন চাচ্ছেন, আমাদের কাছে আছে হলো 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন। 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন, এই ইঞ্জিনটাতে আপনি কাদা, শুকনা, ঘেরের জমি, সব জমি চাষ করতে পারবেন 32টা ফালের মাধ্যমে। এবং যারা ভয় পাচ্ছেন যে ভাই 7 ঘোড়া দিয়ে চাষ হবে কিনা, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনি দেখে নেবেন আমাদের এই 7 ঘোড়াতে কত সুন্দর চাষ হচ্ছে। এই মেশিনগুলি আপনি যারা পাওয়ার টিলার কিনতে পারতেছেন না, মাত্র 50,000 টাকা আপনার হাতে বাজেট আছে, আমাদের কাছে ইনশাল্লাহ আসবেন। আপনারা এই মেশিন দিয়ে নিজের জমিতে চাষ করতে পারবেন, অন্যের জমি আপনি খুব অল্প টাকা অল্প খরচে আপনি চাষ করে দ্বিগুণ লাভবান হতে পারবেন। এই মেশিনটা নিলে 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন 170 মডেল।
আচ্ছা, এটা হচ্ছে 7 ঘোড়া 170 মডেলের পেট্রোল ইঞ্জিন।
পেট্রোল ইঞ্জিন।
আর এই মেশিনটা নিলে দেখা গেছে আমার জমি আছে 4-5 বিঘা জমি আছে, আমার নিজের জমি চাষ করতে পারবো, হোক সেটা আপনার ধানের জমি অথবা যে কোনো সবজির জমি, এটা চাষ করা যাবে।
জি জি জি, সবজি জমি,
পাশাপাশি আমার পাশের জমি আছে বা তার পাশে ওই এলাকায় ব্যবসা করাও সম্ভব এই একটা মেশিন দিয়ে।
এটা দিয়ে আপনি ব্যবসা করে খেতে পারবেন। জি জি জি
বা এই পাশের এইটা রাখছেন কেন?
ভাই, আপনি দুইটা মেশিনে যখন পার্থক্য দেখবেন ইনশাল্লাহ এরকম ভাবে 10টা দোকান যাচাই করবেন, কোয়ালিটি চেক করবেন এবং মেশিনের যে আমরা কেমন দাম রাখতেছি, মেশিনের দামটাও আপনি রিজনেবল কিনা আমাদের থেকে দেখে 10টা দোকান যাচাই করে পরে আমাদের থেকে ইনশাল্লাহ মাল নিবেন।
আচ্ছা, এটা হচ্ছে আমার সুযোগ রয়েছে যে এই মেশিনটা কেমন আর পাশাপাশি এই মেশিনটা কেমন আপনি দেখে চেক করে, যেহেতু আপনি নিজের কষ্টের টাকায় একটা মেশিন নেবেন।
এই মেশিনটা কেমন? জি
কৃষক ভাইদের সবসময় দেখা গেছে তারা টাকা ইনকাম করে কষ্ট করে, তো সেই কষ্টের টাকায় যদি আপনি একটা মেশিন নেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, আপনার কষ্টের টাকা যাতে বৃথা না যায়।
জি জি,
এই জন্য দেখা গেছে এই পাশাপাশি দুইটা মেশিন আছে, আপনি চেক করে নেবেন।
বৃথা না যায়। জি
ভাই এই দুইটা তো সেম 7 ঘোড়া, তো এর দুইটার পার্থক্য কি?
ভাই, এই দুইটা 7 ঘোড়া। ভাই, এই দুইটার যে ইঞ্জিনের কোয়ালিটি অবশ্যই যারা এ পর্যন্ত চালাইছেন তারা বলতে পারতে, এবং যারা চালান না এখনো স্ক্রিনে দেওয়া ভিডিওতে দেখে নেবেন। আমাদের এই মেশিনটাতে প্রচুর ডিপ হয়, মাটি অনেকটা গুঁড়া হয়।
জি
অনেকে অবজেকশন দেয় যে মিনি টিলার চাষ করার সময় মাটিগুলি মানে একবারে এক দলা দলা করে থাকে, ভালোভাবে গুঁড়ো হয় না।
জি,
আমাদের এই মেশিনটা ওরকম কোনো রেকর্ড নাই, অনেক ভালো একটা ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন, হেভি ইঞ্জিন পড়বে, এটা গুঁড়া হয়ে যাবে।
ভালো শক্তিশালী ইঞ্জিন, মাটি একদম গুঁড়া হবে। আচ্ছা, এই মেশিনটা কত টাকা পড়বে?
ভাই মাত্র 50,000 টাকায়, তাও ডাবল সেট দিয়ে দিচ্ছি।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি হবে কতদিন?
ভাই এটা গ্যারান্টি হলো 1 বছর ইঞ্জিনের পার্টস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
10 বছর।
জি ভাই, এটার সাথে থাকবে হলো এই যে এরকম 32টা ফাল, 32টা ফাল এবং আরেকটা সেট থাকবে কাদাতে চাষ করার জন্য 24টা ফাল।
সাথে কি কি ফাল থাকবে? 32টা ফাল থাকবে, 24টা ফাল, মানে দুইটা সেট থাকবে।
জি জি
এই মেশিনের সাথে আপনার যদি শুকনার জমি হয় তাহলে আপনি শুকনার জমিতে চাষ করার জন্য ফাল পাবেন, অথবা যদি আপনার পানির মধ্যে হয় তাহলে পানিতে চাষ করার জন্য আপনি ফাল পেয়ে যাবেন।
জি,
আর এই মেশিন নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর ইউসিবি ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
আমি যদি আসতে না পারি তাহলে কিভাবে নিব?
আসতে না পারলে কৃষক কৃষাণী ভাইদের অডিয়েন্সের জন্য বলে দিচ্ছি, আপনারা যদি সরাসরি আমাদের দোকানে না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, এবং তারপরে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে আপনি আপনার এলাকা থেকে মালটা ছাড়ায় নিতে পারবেন।